সালিশি সভাকে কেন্দ্র করে রক্তাক্ত দুই ব্যক্তি। ঘটনায় প্রকাশ, বিলোনিয়া থানার অন্তর্গত ঋষ্যমুখ বিধানসভা এলাকার আমজাদনগরে বাজারে আক্রান্ত হন হাবিবুল্লাহ ও খোকা মিয়া নামে দুই ব্যক্তি। আহতরা বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। হাবিবুল্লাহ আমজাদনগর মসজিদ কমিটির সভাপতি। আহতরা বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিলোনিয়া থানার পুলিশ। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানায়।
হ্যাঁ, আগে সুটি মিয়া।
কে কে?
নাসির মিয়া, সুটি মিয়ার মাইয়া আগে ভাগায় বিয়ে করছে, বুঝছেন না? বিয়ে করবার পরে একটা সন্তান হয়েছে। সন্তান হবার পরে হে তার কাটা পার হয় আরেকটা মাইয়া বিয়ে করছে। করিয়া হে আমরা সমাজে আছে এবং হের বাবা আমরা সমাজে করছে যে আমার পোলা বিয়ে করছে। তো আমরা এই যে এসে সমাজে কেশিয়ার সর্দার তারা মাতব্বর আছে না, তো তারা হেরে ডাক দিছি আর হে এর আক্রমণ করছে, তুই আমারে কেন ডাক দিবি, আমি বিয়ে করবো। এ তার অপরাধ এইটে, আর কোনো অপরাধ না।
হে আপনার কে লাগে?
এ আমার স্বামী।
মূলত ডাক দেওয়ার কারণে মারধর?
এ ডাক দিবার কারণে সামাজিক ব্যাপার লই।
এখন আপনারা কি চান?
আমরা বিচার চাই।
কার বিরুদ্ধে?
নাসির মিয়ার সাথে।
নাসির মিয়ার বিরুদ্ধে?
হ্যাঁ, নাসির মিয়ার বিরুদ্ধে।
মামলা করবেন এই বিষয়ে থানাতে?
হ্যাঁ, বিচার চাই।
যারে মারছে তার নাম কি?
তার নাম নাসির মিয়া।
যারে মারছে?
এর নাম হাবিবুল্লাহ।
আর কারে কারে মারছে?
এর নাম খোকা মিয়া।
দুজনের মারধর করছে?
হ্যাঁ, দুজনের মারধর করছে।
কোন জায়গাত মারধর করছে?
আমজাদনগর পার্টি অফিসের সামনে।
বাজারে? বিজেপি দলীয় কার্যালয়ের সামনে?
না, সিপিএম। হ্যাঁ।
সিপিএম পার্টি অফিসের সামনে?
হ্যাঁ, সিপিএম বিজেপি পার্টি অফিসের সামনে তারা মারছে, তার মসজিদে যা।
করছি এরা আমার ভাই তার কোনো দমক দিছি, এরা আমরা সবাই ধরে রাখে, এরা বাবার তিনগায় আমরা এইসব মারধর করছি।
তিনজনে মিললে আপনারা মারধর করছে?
হ্যাঁ, তিনজনে মিলে আমরা দুইজনের মারধর করছি।
নাম কি কি যারা মারধর?
একটা হচ্ছে নাসির মিয়া। নাসির মিয়া আমার কি মনে হয় ইটের আতলা টাতলা আছে, এটা দিয়ে বাড়ি দিছি, মীমাংসা হয়ে গেছে। আর আমি পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে রয়েছি, ইটের আতলা দিয়ে বাড়ি দিছি। এর পরে দিই এতের ভাই ছোটোকে আমার লোক কথা করতে আসছিল, এতের ভাই ছোটোকে আমার মারে নাই, এতের বাবাও আমার মারে নাই। এর পরে দিই যা মার ফিটে গেছে গেটে দল সমাজের ভিতরে, এতের বাবা মারছে না মারছে করতে আর না মারে, কিন্তু এতের ভাই ছোটো গায়ে কিন্তু আমার মারে না।
মূলত বিচার করাকে কেন্দ্র করে মারধর?
হ্যাঁ, বিচার করার কেন্দ্র করেই আমার মারধর করছে।